আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত যুবক তরুণ ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে ও দূর থেকে যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির রয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা সেটা হচ্ছে অল্প উত্তেজনায় যাদের বীর্য বের হয়ে যায় তার সমাধান কি, তা নিয়ে আমি আজকে আলোচনা করব। অল্প উত্তেজনায় পানি বের হয়ে গেলে আপনি কি করবেন, আপনি কি খাইবেন? যে সমস্ত ভাইয়েরা বিবাহ করেন নাই, বিভিন্ন অশ্লীল সিনেমা অথবা সেক্সের কোনো বিষয় মোবাইলের মধ্যে দেখলে যাদের লিঙ্গ শক্ত হয় সাথে সাথে বীর্য বের হয়ে যায়, যারা হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুন করতে করতে এখন লিঙ্গ উত্তেজিত হলে কাপড় নষ্ট ভিজে যায়, নষ্ট হয়ে যায়, আমি তাদেরকে আজকে একটি ঔষধ বলে দেব। আপনারা ধৈর্য সহকারে আপনারা একিনের সাথে তা সেবন করবেন, ইনশাআল্লাহ আপনার অল্প উত্তেজনায় যে পানি বের হয় তা বন্ধ হয়ে যাবে। আপনি প্রত্যেকদিন রাত্রে এক কোয়া রসুন খাইবেন। যৌন সমস্যার যে কোনো সমস্যা থেকে বাঁচতে হলে আপনি প্রতিদিন এক কোয়া রসুন খাইবেন। এই রসুন আপনার বীর্যকে গাঢ় করবে, সহবাসে টাইম বাড়াবে। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আর আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যৌন সমস্যা, সেক্সুয়ালের সমস্যা নিয়ে যদি ভোগান্তরের মধ্যে থাকেন, আপনারা যে কোনো সময় আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে, কলের মাধ্যমে পরামর্শ নিতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।